Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমরা কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের ছোট্ট ত্রিয়াকে নিয়ে। আজকে সাত সকালে চলে এসেছি ঘুরু ঘুরু করতে। ও, আজকে তো বছরের শেষ দিন, 2024 দেখতে দেখতেই শেষ হয়ে গেল।
তুমি কি ট্রেন দেখতে যাচ্ছ মাম্মা?
31st ডিসেম্বরের ভিডিওটা তাই তোমাদের সামনে একটু করে এনে রাখলাম।
জাংশন,
আজকে সকাল সকাল তাই ইচ্ছে হলো ত্রিয়াকে নিয়ে আমি আর ত্রিয়ার বাবাই একটু অন্যরকম ভাবে কাটাই। সেই মতোই আমরা চলে এসেছি অ্যাক্সিস মলে। তোমরা অনেকেই চেনো, বেশিরভাগই তোমরা যারা কলকাতায় থাকো জানো অ্যাক্সিস মলটা আমাদের বাড়ির ভীষণই কাছে হয়।
এখানে বসে খেতে বলছে। আর স্যান্টা,
আর অনেকটা রেনোভেশন করে অনেক কিছু বেশ, যেটাকে বলে বিউটিফিকেশন, সেসব হয়েছে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা নতুন ফুড কোর্টটা করেছে। এই ওপেন সিটিং এরিয়াটা আগে ছিল না।
হ্যাঁ এই জায়গাটা সুন্দর না?
তো চলো আমরা বসে বসে এখানে কিছুটা সময় কাটাই। আর উইন্টার টাইমে তো সানলাইট পড়লে ভালোই লাগে বসে থাকতে। ত্রিয়া কিন্তু ব্রেকফাস্ট করেনি আজকে।
বলো বলো আজকে ডিসেম্বর 31st December বলো।
আমি
হ্যাঁ, আজকে আমাদের ব্লগ এখান থেকেই শুরু হচ্ছে।
আমার আমার
2024 এন্ডিং, আজকে লাস্ট ডে, আজকে লাস্ট ডে, তার জন্য আমরা একটু ঘুরু ঘুরু করছি। এন্টায়ার ডে কি করবো জানি না, আমরা কিছু প্ল্যান না করে প্ল্যান বানাচ্ছি, যেরকম যেরকম ইচ্ছে হবে সেরকম সেরকম এগোবো। ও ব্লগ করছে। তো চলো আমরা আজকে সকাল সকাল ব্রেকফাস্ট বাড়ির থেকে আমরা হালকা লুচি টুচি খেয়েছি, তখন আর ব্লগ করিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। গাড়ির সাউন্ড ও না, একটু পরে পজ করো, পজ করা যায় তো। কি যে জন্য বানিয়ে নিয়ে এসেছি, যে যে এখানে এসে আজকে ব্রেকফাস্ট করছি, ও ডে শুরু হচ্ছে শপিং মল দিয়ে। কিছু খাইনি ঠিক করে, তো এখানে খাইয়ে দেবো, তারপর আমরা ঘুরবো।
পালিয়ে গেল।
একদম পালিয়ে গেল। ওর কাছে এখন অনেক অপশন, কোনটাতে বসবে। নিয়ে নাও আন্টি। এই যে
আমার ওইটা নোংরা। হ্যাঁ, আমার এটা
আচ্ছা যে যে তুমি কোথায় এসছো?
শপিং মলে এসে ফুড কোর্টে বসে হোমমেড বাড়ি থেকে বানিয়ে আনা বক্স খুলে সুজি খেতে হয়।
অ্যাক্সিস মলে এসে।
আজকে ব্রেকফাস্ট করছে এখানে, অনেক ব্রেকফাস্ট না ব্রাঞ্চ হয়ে গেছে।
ব্যস্ত মানুষ।
এখানে ব্যস্ত মানুষের অনেকগুলো টেবিল হয়ে গেছে তো। এইবার ব্লগ করো, এবার মানে এবার এই
এতটা সকাল সকাল শপিং মলে আমার তো মনে পড়ছে না আমি লাস্ট কবে এসেছি। অনেক বছর আগে যখন স্কুল লাইফে ছিলাম তখন হয়তো বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে এসেছিলাম, কারণ সকাল সকাল বাড়ি আসাটাও অনেকটা ক্রাইটেরিয়ার মধ্যেই ছিল। মায়েরা বলতো সকালবেলা যাবে, সকালবেলা ফিরবে।
কোন নাচটা করবো? করো।
দেখতেই পাচ্ছ এনাকে খাওয়ানো মানে নাক্ষর দেওয়া। সারাটা স্পেসে ঘুরে বেরিয়ে ছুটে পাগলামোর এক শেষ। আর আমিও অমনি বাটি আর চামচ নিয়ে ওর পেছন পেছন। কত রকমের এন্টারটেনমেন্টের পরে কিছুটা খাওয়ানো সম্ভব হয়।
মামা নামিয়ে দেবে তো এখান থেকে। এই লাইফস্টাইলে আসবো কিন্তু। হ্যাঁ ঘুরে নি, এখন ফাঁকা আছে।
হাজবেন্ডকে বলা হলো যে লাইফস্টাইলে একটু ঢুকবো। অ্যাকচুয়ালি না, আমি অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম ওর জন্য কিছু সারপ্রাইজ গিফট নেব। এই ডিসেম্বর মাসেই ওর বার্থডে গেল।
তোমরা এখানে থাকো, এই লম্বাটা ভালো লাগে। হ্যাঁ মামা ওয়েট ওয়েট মামা, হয়েছে।
ইনফ্যাক্ট ডিসেম্বর মাসের অনেক ছোট ছোট ব্লগ তোমাদের জন্য এখনো পেন্ডিং, বুঝতেই পারছো ছোট্ট জেজেকে নিয়ে পেরে উঠছি না, তবে খুব তাড়াতাড়ি সেগুলো আপলোড করব। তো যাই হোক, যেটা বলছিলাম সেই গিফটগুলোই দেওয়ার জন্য এখন আমি ভাবছিলাম ওকে কনভিন্স করি, বাট ও তো ঢুকতেই চাইছিল না। অনেকটা ঘোরাঘুরি করে লাস্টে কিছুই না কিনে ফেরত আসতে হলো, কারণ হাজবেন্ডের সেরকম কিছু পছন্দও হলো না। আর আজকের দিনটাও শপিং এর জন্যই রাখিনি, শুধু ঘোরার জন্যই রেখেছিল।
কোথায় যাচ্ছ তুমি?
এটা যাচ্ছে না মামা।
তো তুমি যাচ্ছ কোথায়? তুমি ট্রলি নিয়ে যাচ্ছ কোথায় সেটা তো বলো।
মামা এটা যাচ্ছে না তো।
তুমি যে কোথায় যাবে?
কেন যাচ্ছে না?
তুমি কোথায় যাবে?
কেন এটা যাচ্ছে না?
তুমি কোথায় যাবে এখন?
মামা, মামা এখানে কি লেখা আছে?
কি লেখা আছে দেখো তো।
আর এখানে কি লেখা মামা ওয়ান
ও এখানে কি লেখা আছে দেখি তো, দেখি তো কি লেখা আছে, পড়ো তো। অস্ট্রেলিয়া, বালি,
3 3 itu ni
এটা কি নিউ ইয়র্ক, এটা কি বলো?
wa
চায়না, না চায়না, হ্যাঁ,
B China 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 Yo
New Zealand, Thailand, Fiji. এটা কি, এটা কি লেখা, এটা কি লেখা বলো? নিচেরটা এটা, এটা প্যারিস। প্রিয়া, জে জে, তুমি কোথায় গেছিলে? সিঙ্গাপুর?
আমার ঘুম পেয়েছে, আমার ঘুমা পেয়েছে।
কি পেয়েছে? কেমন করে, কেমন করে? হ্যাঁ মা বলো তো, হ্যাপি নিউ ইয়ার বলো তো, দেখি বলতে পারো কি না।
আরে নিউ ইয়ার আসুক তারপর তো।
না আমি দেখিও কেমন বলতে পারে।
ও এখন প্র্যাকটিস। আরে যে যেটা চলো
ওই তো পেছনে মিয়া,
এখানে ইরেজ করে কি করে?
এই বাটনটা প্রেস কর, প্রেস কর, জোরে চেক কর, বেসা গেল।
এই মিয়া, এই তো, এই তো, এই তো মিয়া শুয়েছে, মিয়া শুয়েছে।
হ্যাঁ জানি মেকআপ।
মিয়াকে এঁকে দেবো? মিয়াকে এঁকে।
আরে আঙ্গুল বার করো এই যে।
এই যে কালকে এই সময় রডটা টাটা করে দিয়েছে।
হুম,
ভালো আঁকছে রডটা।
মামা নীলাতে আছে বুড়াটা।
হুম।
না আমি পরবো না, আমি তোমার মডেল নই। তুমি ডিজাইনার হতে পারো, আমি তোমার মডেল নই।
আমি বলবি তো,
না আমি একদমই পরবো না,
একদম বলবি তুমি,
একদম পরবো না।
বলবি তুমি।
অন্য কাউকে ধরো।
এই যে 31st-এর প্ল্যান কি তোমার? সারাদিনের প্ল্যান তো গন, কিছুই তো হলো না। এখনকার প্ল্যান কি বলো?
খেয়ে ঘুমাবো, এক বছর পর উঠবো।
হুম,
খেয়ে ঘুমাও, তারপরে এক বছর পরে ওঠো।
এক বছর ঘুমাবো,
24-এ ঘুমাবো, 25-এ উঠবো।
হয়ে গেল আমার 31st-এর প্ল্যান। আর কি এই চলবে এইভাবে। কালকে দেখা যাক কি করা যায় কালকে, সেরকম কোনো প্ল্যান নেই আর সবার মতো। চলো নিজেকে এবার একটু খাইয়ে দিই, কি বলো?
আমি পড়ে গেলাম।
ওঠো
ওঠো।
দে দে
এই দেখো মামা
তুই বলছো খাচ্ছে না বাবা,
খাচ্ছে তো, এই দেখো না,
পাচ্ছে না জেজে,
আরে খাচ্ছে তো,
জেজে তো বলছো না।
এই যে ছোট জেজে
দেখি
হাই
ফার্স্ট
আর একটা ফোনে ছোট জেজেকে দেখতে পাচ্ছ?
নেপালে বসে জেজে লাঞ্চ করছে, 1st January 2023।
জেজে কতটুকু তখন?
তো মঙ্গা বেবি, এই দেখো ছোট্ট জেজে, দেখেছো? দেখছে বাবাইকে, দেখছে বাবাই।
যে বাবাইকে বলতো
মামাইকে গেছে, জেজে মামাইকে গেছে, বাবাকে গেছে না, মামাইকে গেছে।
হুম
হ্যাপি নিউ ইয়ার, তুমি বলো।
Happy New Year!
বাবাইকে বলতে বলো
Happy New Year!
Happy new year, বলো কি বলছে?
Happy
happy,
New Year!
হ্যাঁ
Apple, apple, তোমার ফোনে আপেল দেখেছো?
আমার ফোনে অ্যাপেল, তাই তো, তাই তো।
দেখো, বাবার ফোনে আপেল আছে।
হুম
বাবা আপেল দেখে তো।
বাবাই তো হ্যাপি নিউ ইয়ার বললো না, বাবাই বলো happy new year, happy new year বলো।
হুম happy new year 2025।
জেজে বলো wishing you all a very very happy new year,
Happy New Year!
happy 2025,
Happy 2025!
a big flying kissy,
Oh,
দুই হাত দিয়ে জুসি দেখে, টু অল, বলো বলো,
Right,
to everyone.